Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বাজে এখন ঘড়িতে পৌনে নটা মতন, আর এখন থেকে ভিডিওটা শুরু করছি। এই কয়েকটা দিন ধরে মিস্টার চক্রবর্তী কাছের অফিসটায় যাতায়াত করছে, তো সেই কারণের জন্য ঘর থেকে একটু দেরি করেই বেরোয়। আর আমিও যে টাইমটায় উঠতাম সেই টাইমের থেকে পাঁচ দশ মিনিট দেরি করেই উঠি। তো যাই হোক, ওকে ওদিকে খেতে দিয়ে দিয়েছি আর আমি চলে এসেছি ঘরের কাজগুলো করে নেওয়ার জন্য। তা আজকে সকালবেলা ব্রেকফাস্টে বানিয়েছিলাম অনেক দিন পর ডিম টোস্ট। ডিম টোস্ট খেতে আমরা দুজনেই ভীষণ ভালোবাসি জানো তো। তো গতকালকেই ও যখন অফিস থেকে ফিরছিল পাউরুটি নিয়ে এসছে, আর সামনের দোকান থেকে আমি সকালবেলা গিয়ে ডিম নিয়ে এসেছি। তো ওকে গরম গরম ডিম টোস্ট করে দিলাম। আমিও খাবো ডিম টোস্ট সকালবেলা, তবে এখন আর আমি আমারটা বানাইনি, ও চলে যাক, আমি সকালবেলা যখন খাবো তখন আমি আমারটা বানিয়ে নেব। তো যাই হোক, ওদিকে ও খেয়ে দিয়ে এখন রেডি হচ্ছে, আর আমি না সকাল সকালই আজকে কাজে কর্মে হাত দিয়ে দিয়েছি। আমার জানো তো যখন বেশি মন খারাপ থাকে আমি ঘরের কাজ করতে ভীষণ ভালোবাসি। শুধু ঘরের কাজ না, হাতের কাজ বলো, মানে যে জিনিসপত্রগুলো বানাতে আমি ভীষণ ভালোবাসি, সেই কাজগুলো করতে আমি ভীষণ তখন ভালোবাসি। হ্যাঁ, আজকে জানো তো মনটা ভীষণ খারাপ লাগছে, বাড়িতে যাওয়ার জন্য মনটা ভীষণ টানছে। তারও অবশ্য কারণ আছে, তো সেটা তোমাদেরকে বলছি। তো আর দেখেছো ঘুম থেকে উঠে আমার চোখ মুখ কীরকম ফুলে গেছে। গত কয়েকদিন ধরেই আমি সেটা লক্ষ্য করছি যে দুপুরবেলা শুলেও যদি না ঘুমাই না তাও আমার চোখ মুখটা এরকম ফুলে যাচ্ছে, কেন সেটা জানি না। তো যাই হোক, যেটা আর কি বলছিলাম তোমাদেরকে যে মনটা ভীষণ খারাপ, তার কারণ হচ্ছে দেখো আমি না ছোটোবেলা থেকে ঘুরতে যেতে, সবার সাথে একসাথে থাকতে, কথা বলতে, মজা করতে ভীষণ ভালোবাসি। মানে আমার বা আমি ঠিক আমার বাবার মতন, আমার বাবাও ঠিক এরকম মানুষের সাথে মিশতে, কথা বলতে, সবাইকে নিয়ে একসাথে থাকতে, আনন্দ মজা করতে ভীষণ ভালোবাসে। আর আমিও বা ঠিক বাবার মতনই হয়েছি। বিয়ের পরেও জানো তো অনেক আত্মীয় স্বজনদের কাছে শুনতে হয়েছে যে তোর তো এখন বিয়ে হয়ে গেছে, তুই এখন ওই বাড়িতে থাকিস না, তাই ওই বাড়িটাও কীরকম ফাঁকা ফাঁকা লাগে, আমাদেরও যেতে ভালো লাগে না। মানে আমি আর আমার বাবা ঠিক একই রকমই ছিলাম। হ্যাঁ, এখন হয়তো বাবা বয়সের জন্য বা শরীর খারাপের জন্য অনেকটা চুপচাপ হয়ে গেছে, কিন্তু আসলে মানুষটা কিন্তু ভীষণ জলি ছিল। তো আমিও তো ঠিক ওই রকমই হয়েছি। আমি আনন্দ ফুর্তি মজা মানে ভীষণ ভালোবাসি লোকজনের সাথে কথা বলতে। তো এখানে আসার পর না ঠিক সেটার উল্টো হয়ে গেছে জানো তো। মানে এখানে চুপচাপ ঘরের মধ্যে থাকতে হয়, খুব কম কথা বলি। মিস্টার চক্রবর্তী আসলে একমাত্র ওর সাথেই, আর ফোনে হয়তো টুকটাক বাবা মায়ের সাথে বা শ্বশুরবাড়ির লোকদের সাথে কথাবার্তা যেটুকুনি যা হয়। আর যখন দুই বাড়ির তরফ থেকে ছোটোখাটো কোনো আনন্দের মুহূর্তগুলো আসে না, যখন সবাই একসাথে আনন্দ করবে বলে ঠিক করে, ঠিক তখনই আমরা দুজন না সেই আনন্দের মুহূর্তে সামিল হতে পারি না।
আমাদের যেন তো ভীষণ ইচ্ছা করে, মনটাও খারাপ হয়ে থাকে, কিন্তু আমরা সেটা পারি না। তো দূর থেকে না সেটা স্যাক্রিফাইস করে নিই। ওই যে টাকা উপার্জন করা যে মুখের কথা নয়, টাকা উপার্জন করতে গেলে অনেক কিছু জীবনে স্যাক্রিফাইস করতে হয়। আর আমরা তো এখানে ঘুরতে আসিনি বলো, ওর কাজের জন্যই আমাদেরকে এখানে থাকতে হয়। আর সেই কারণের জন্যই জানো তো অনেক ছোট ছোট আনন্দের মুহূর্ত, খারাপ মুহূর্ত আমরা কোনো কিছুতেই সামিল হতে পারি না। খারাপ সময় যেমন মানুষের পাশে গিয়ে দাঁড়াতে পারি না, ঠিক সেরকমভাবে আনন্দের মুহূর্তেও তাদের পাশে দাঁড়িয়ে হাসতে পারি না। আমাদেরও দূর থেকে অনেকটা কষ্ট লাগে, কিন্তু কাউকে সেটা আমরা বুঝতে দিই না। আর এখনকার দিনে তোমরা তো সবাই জানো, টাকা থাকলেই সবার দাম আছে, টাকা না থাকলে কারোর কাছে কারোর কোনো দাম নেই। তো সেই কারণের জন্যই আমরা সমস্তটা স্যাক্রিফাইস করে নিই। তবে কিছু কিছু এমন জিনিস আছে না পারিবারিক, যেটাতে থাকতে পারলে মনে হয় একটু ভালো লাগতো, একটু আনন্দ হতো, সবার সাথে থাকলে বেশ ভালো লাগে, এরকমই আর কি। তো তোমরা অনেকেই হয়তো জানো, আবার অনেকেই হয়তো জানো না যে আগামীকাল ছোটদির হচ্ছে সাত মাসের সাধ। তো যাই হোক, ঘরোয়াভাবেই একটা ছোট্ট করে অনুষ্ঠান করবে নিয়মটুকুনি রক্ষা করার জন্য। তো এটা কালকে আমাদের পরিবারের একটা বিশেষ আনন্দের দিন। তো গতকাল রাত্রেবেলায় জানো তো দিদির সাথে মায়ের সাথে আর কি কথা হচ্ছিলো। মা তো এখন ছোটদির বাড়িতে রয়েছে, কারণ ছোটদির শরীরটা একটু খারাপ হয়ে গেছে। তো সেই কারণের জন্য মা এখন ওই দিদির বাড়িতে রয়েছে। তো কালকেই কথা হচ্ছিলো, তখন ওরাও বলছিল যে আমাদেরও জানিস তো ভালো লাগে না, তোরা কোনো অনুষ্ঠানে আসতে পারিস না, কোনো অনুষ্ঠানে থাকতে পারিস না। তো মন খারাপ তো সবারই লাগে, তাই না? তো কিছু তো এখন করার নেই। আর আমি বলেই রেখেছি যে একটু করে কাজ করবে আর আমাকে ভিডিও কল করে দেখাবে, আমি দরকার হলে শনিবার দিনকেই রবিবারের রান্নাটা করে রাখবো, মানে আর কি মারছিলাম আর কি। তো ভিডিও কল তো অবশ্যই করবে, কারণ তোমরা তো জানোই যে আমাদের ছোট কোনো অনুষ্ঠান হোক, জন্মদিন হোক, অ্যানিভার্সারি হোক, যাই হোক, ওই ভিডিও কলেই আর কি সেলিব্রেশন হয় সবার সাথে সবার। তো এই অনুষ্ঠানে তো ভিডিও কল করবে, সেটা তো জানা কথা। তো আজকেই সবাই আর কি চলে গেছে, মা তো আগেই চলে গেছে বললামই, আজকে বড়দিও চলে যাবে। তো আজকে থেকেই আর কি রাত্রেবেলা আর কি সবাই ওখানেই থাকবে, কালকে অনুষ্ঠান আর কি আগামীকাল। আর এই জন্যই না মনটা আমার একটু একটু সকাল থেকে খারাপ লাগছে যে যদি আমি ওখানে থাকতাম তাহলে আমিও সবার মতন এই অনুষ্ঠানে সবার সাথে থাকতে পারতাম। তো কিছু করার নেই। আর সত্যি কথা বলতে জানো তো, যেদিন থেকে আমি এই খবরটা পেয়েছি সেই দিন থেকে আমি না ভীষণ খুশি। আর আমি না ছোটো বাচ্চা এত ভালোবাসি কি বলবো, মানে আমি এখন থেকে এক্সাইটেড যে আমাদের ছোট্ট পুচকু কবে আসবে, সুস্থভাবে যেন আসে, মা বাচ্চা দুজনেই যেন সুস্থ থাকে, এটাই চাই ঠাকুরের কাছে। তো যাই হোক, অনেকগুলো কথাই তোমাদেরকে বলে ফেললাম, তো এবার কাজে কর্মে ফেরা যাক। তো দেখো আজকে না অনেক দিন পর একটুখানি রোদ উঠেছে, বেশ এ কয়েকদিন ধরে না মেঘলা ওয়েদার, বৃষ্টি হচ্ছিলো, তো সে কারণের জন্য ঘর দুয়ার বিছানা বালিশ সব কীরকম যেন একটা স্যাঁতস্যাঁতে হয়েছিল। তো আজকে সকালবেলা এই সাড়ে নটা এখনও বাজেনি, ওই নটা কুড়ি মতন বাজে, তো এই হালকা হালকা একটু রোদ উঠেছে। তো সেই কারণের জন্য ভাবলাম কি একটু বালিশগুলো রোদে দিয়ে নিই, আবার কখন মেঘ পড়ে যাবে তার কোনো ঠিক নেই। তো এদিকে মিস্টার চক্রবর্তীর খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি টেবিলটা পরিষ্কার করে নিলাম। আর এখন প্রায় নটা কুড়ি বেজে গেছে আর কি, এখনও আস্তে ধীরে অফিসের জন্য যাচ্ছে।
তো এই অফিসটা না একদমই কাছে, তোমাদেরকে পুরোনো ভিডিওতে একবার দেখিয়েছিলাম হয়তো, তো সেইখানেই আর কি এখনও যাচ্ছে। তো খুব বেশি দূরে না, ঘর থেকে মাত্র তিন চার থেকে পাঁচ মিনিট মতন লাগে হেঁটে। তো ওদিকে ও চলে গেল, আর আমাকে যাওয়ার সময় একটা বিস্কিটের প্যাকেট এনে দিয়ে গেল। এটা হচ্ছে আমাদের প্রত্যেক দিনের। আমার একঘেয়ে না এক রকমের বিস্কিট খেতে ভাল লাগে না, কোনোদিনও বারবন খেলে, কোনোদিনও আমি কেক খাই, কোনোদিনও ড্রাই ফ্রুটস খেজুর খেয়েই আমার হয়ে যায়, আমি আবার বিস্কিট খাই না, এরকম আর কি আমার মুডের ওপরে। তো সেই কারণের জন্য না ঘরে এনে আমি স্টক করে রাখি না, একঘেয়ে আমার সত্যিই খেতে ভালো লাগে না। তো ওই কারণের জন্য দোকান থেকেও কোনোদিনও বিস্কিট, কোনোদিনও কেক বা কোনোদিনও অন্য কোনো বিস্কুট আমাকে এনে দেয়। তো খেয়ে দিয়ে এখন সোজা চলে এসেছি রান্নাঘরে রান্নাবান্না করার জন্য। এখানে তো দেখতেই পাচ্ছ ভাত বসিয়ে দিচ্ছি, প্রায় এখন পৌনে দশটার কাছাকাছি বেজে গেছে। আর ওদিকে মাকেও ফোন করে নিলাম, জানো তো আজকে মা আর বাবা গেছে দীঘাতে। তো আজকে না মানে গতকাল রাত্রেবেলায় আর কি বাসে উঠেছে, আমাদের পাড়া থেকে বাস ছেড়েছে, সব বয়স্করা মিলেই আর কি দীঘাতে গেছে, যেহেতু জগন্নাথ মন্দির হয়েছে তো সেটা দেখবার জন্য, একটু দুদিন রিল্যাক্স করার জন্য। তো প্রথমে তো বাবা মা যেতে চাইছিলই না, তো দিদিও বললো আমিও বললাম যে যাও গিয়ে দুদিনের জন্য একটু ঘুরে আসো। সেরকমভাবে না কোথাও এখন আর যাওয়া হয় না। আমার বাবা যখন সুস্থ ছিল তখন আমরা বছরে একটা কোথাও ঘুরতে যেতাম, কিন্তু বাবা যবে থেকে অসুস্থ হলো আর আমার বিয়ে হয়ে গেল তবে থেকে না সেরকমভাবে আর কোথাও যাওয়া হয় না। আর আমার মা মানে পাড়ায় যে কারোর সাথে কথাবার্তা বলো বা মানে কারোর বাড়িতে সেরকম আর কি যাতায়াত করে না, ওই নিজের ঘর সংসারের কাজ করে আর ঘরেই থাকে। তো সেরকমভাবে কোথাও যাওয়া হয় না। আর বাবার শরীর খারাপের জন্য না আরও টেনশানে টেনশানে, মানে আমরা তো কথা বলি আমরা জানি, মানে একদম মন মেজাজ ভালো নেই। তো একটুখানি ঘুরতে গেলে না একটু মন টন তো দুদিনের জন্য হলেও ভালো লাগে। তো দিদিও বারবার করে বললো যে যাও তোমরা দুজনের দুদিনের জন্য গিয়ে একটুখানি ঘুরে আসো। আমিও বললাম যে ঘুরেই আসো যাও, পাড়া থেকে যখন বাস ছাড়ছে কোনো অসুবিধা নেই। আর বাসে করে তো বেশিক্ষণ আমার বাবা বসতে পারবে না, তো প্রথমে এটা একটু ডাউট ছিল। তারপর ওই যে বাসগুলো আছে না, যে বাসে শুয়ে শুয়ে যাওয়া যায়, ওই বাসগুলো আর কি করেছে পাড়া থেকে। তো সেই রকম বাসে করেই ওরা আজকে ভোরবেলা পাঁচটার সময় গিয়ে পৌঁছেছে দীঘাতে। অত সকালবেলা তো আমাকে আর ফোন করতে পারিনি, তাই বেলায় ফোন করে একটু খোঁজ খবর নিয়ে নিলাম যে শরীর ঠিকঠাক আছে নাকি, সকালের খাওয়া দাওয়া করেছে নাকি। তো কথাবার্তা বলেই দেখো এখন চলে এসেছি রান্নাঘরে। আর দেখতেই পেলে আমার তো মুগ ডালটা হয়েই গেছে, মানে ভেজ ডাল করলাম আজকে, ভেজ ডাল হয়ে গেছে। আর ভেজ ডালের সাথে আজকে হবে হচ্ছে বাঁধাকপি। ও না বাঁধাকপি এমনি খেতে চায় না, কারণ এখানে এত ও আমি আসার আগে এত বাঁধাকপি ফুলকপি খেয়েছে, তো এখন আর খেতেই চায় না। তাই মাঝে মধ্যে একটু বাঁধাকপি যদি আনি তাহলে বলবে ভেজ ডাল করো, তার সাথেই খাবো, নয়তো খাবো না। তো সেই কারণের জন্য ভেজ ডালটা আগে করে নিলাম, আর তার সাথে এখন করব বাঁধাকপি। তো আমার কাটা ফাটা সব কিছুই হয়ে গেছে কমপ্লিট, এখন শুধু করব। আর ওদিকে দেখো এখনও ভাতটা হচ্ছে, ভাত কিন্তু এখনও আমার হয়নি। গ্যাসে না আমার একটু টাইম লাগে, আর ইন্ডাকশানে আমি দেখেছি খুব তাড়াতাড়ি কিন্তু ভাতটা হয়ে যায়। তো ওদিকে বাঁধাকপিটা হচ্ছে, আর আমিও না আমার ডিম টোস্টটা করে খেয়ে নিলাম, ভাত থাত নামিয়ে এখন বাঁধাকপিটা করছি। আর এর মধ্যে আমি চলে এসেছি এখন ঘরের কাজগুলো করে নেওয়ার জন্য।
এখন মনে হয় কি বলতো, মিস্টার চক্রবর্তী যতদিন সামনের প্রজেক্টটায় কাজ করছিল ততদিনই বেশ ভালো ছিল, কোনো তাড়াহুড়ো ছিল না। এখন সেটা মনে হয়, আগে মনে হতো একটার মধ্যে সমস্তটা কমপ্লিট করতে হবে, তাড়াতাড়ি করতে হবে, কিন্তু এখন যখন সমস্তটা বারোটার মধ্যে কমপ্লিট করতে হয়, এখন বুঝতে পারি যে একটা মানে আরও এক ঘন্টা আমি এক্সট্রা সময় পেতাম। তো এখন এই বেশ কয়েকটা দিন না, মানে এই সপ্তাহটা, গোটা সপ্তাহটা ওই সামনের প্রজেক্টটায় আবার একটুখানি এসছি একটু কাজের জন্য। তো বেশ ভালোই কিন্তু কাটছে জানো তো। সকালবেলা এই নটা কুড়ি মতন বেরোচ্ছে, দুপুরবেলা খেতে আসছে, আবার কিন্তু বিকেলে, সন্ধে বলবো না, বিকেলে সাড়ে পাঁচটা ছটার মধ্যে আবার ঘরে চলে আসছে। এই কয়েকটা দিন না আমার ভীষণ ভালো লাগছে। আবার সোমবার থেকে জানি না কি হবে, দূরের অফিসে যদি যায় তাহলে আবার সেই আটটা সাড়ে আটটায় বেরিয়ে যাবে, সাড়ে আটটা কি আটটা চল্লিশে বেরিয়ে যাবে, রাত্রেবেলা আসবে সেই নটার সময়। এই এতটা সময় না ঘরে একা একা থাকতে একদম ভালো লাগে না। তাই একটা ডিসিশান নিয়েছি নতুন একটা কাজের জন্য, আগে সেটা হোক, তারপর তোমাদের সবাইকে জানাবো সেটা কি, কীভাবে করবো না করবো সেটা সবই জানাবো। তো এতটা টাইম না ঘরে একা একা ভালো লাগে না, তো মানে ফোন ছাড়া তো আর কোনো উপায় নেই, কারোর সাথে কথাও বলতে পারি না, কোথাও বেরোতেও পারি না, তো ভীষণ অস্বস্তি লাগে। তো এই ফাঁকা সময়টাকে যদি একটুখানি কাজে লাগানো যায় আমার মনে হয় তাহলে সেটা খুব ভালো হবে। এই যে ইউটিউবে যেরকম ভিডিও বানাই সেটা তো হচ্ছে যেরকম হোক, তার পাশাপাশি যদি আমি কিছু একটা করতে পারি তাহলে আমার মনে হবে আমি সেই সময়টাকে কাজে লাগাতে পারবো। তো সেরকমই একটা চিন্তাভাবনা চলছে, আগে সেটা হোক তারপর তোমাদের সবাইকে জানাবো। এখনই সেরকমভাবে কিছু বললাম না বললাম না তার কারণ আমি নিজেও এখনও পুরোপুরি কনফার্ম নই সে বিষয়টা নিয়ে। তো আগে আমি নিজে কনফার্ম হই, তারপর আমি সবাইকে আর কি জানাবো। আমি বাড়িতেও কারোর সাথে কোনো আলোচনা করিনি, আমি আর মিস্টার চক্রবর্তী সেটা শুধু জানি, বাড়ির লোকও এখনও কিছুই জানে না। তো দেখা যাক কতটা কি করতে পারি, তারপর সবাইকে না হয় জানাবো। তো ওদিকে আমার রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, বাঁধাকপি হয়ে গেছে। আজকে না বেশি কিচ্ছু রান্না করিনি, আজকে ভাত, ভেজ ডাল, বাঁধাকপি আর খাওয়ার আগে একটুখানি পাঁপড় ভাজবো, ব্যাস আজকে এটা দিয়েই করব। আজকে আর বেশি কিছু রান্না করতে না আমার একদম ইচ্ছে করছে না। থাকে না মাঝে মাঝে কয়েকটা দিন যে রান্না করতে বা কাজ করতে ইচ্ছা করে না, তো আমার আজকে ঘরের কাজে প্রচণ্ড এনার্জি রয়েছে, কিন্তু রান্না বান্না করতে আমার একদম আজকে মন লাগছে না। তো সেই কারণের জন্যই আজকে অল্প কিছুই রান্নাবান্না করলাম। তো এখন রান্নাঘর পরিষ্কার করে চলে এসেছি ঘরটা ঝাড় দেওয়ার জন্য। তো অলরেডি তো সকালবেলা একবার ঘরটা ঝাড় দেওয়া হয়ে যায়, কিন্তু এই যে ঘরে টুকটাক এই পরিষ্কার ঝাড়পোছের কাজ করি তো, তো সেই কারণের জন্য ঘরটা আরেকবার ঝাড় দিয়ে আমি মুছে ফেলি ঘরটা। আর এদিকে যেন তো আবার মেঘ করে এসছে, বালিশগুলো তো তাড়াতাড়ি করে তুলে নিলাম। তুলে নেওয়ার পর দেখতে পাচ্ছি ভালোই মেঘ করে এসছে, মনে হয় আবার বৃষ্টি হবে। তো বেশ কয়েকটা দিন ধরে আমাদের এখানে ভালোই বৃষ্টি হচ্ছে মাঝে সাঝে, আর এত সুন্দর হাওয়া চলে না, সকালবেলা যখন দরজা খুলে বাইরেটায় দাঁড়াই মনটা না একদম ভরে যায়।
তো যাই হোক, এদিকে দেখো আমার ঘরটা ঝাড় দিয়ে মোছা টোছা সব হয়ে গেছে, আর আমি এখানে পুজোও কিন্তু দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো কীরকমভাবে হেঁটে হেঁটে আসছে আমাকে ক্যামেরাটা স্টার্ট করতে দেখে। তো এর মধ্যে ও চলে আসলো, একটা বাজে। আর আমি এখন খাবার দাবারগুলো সমস্তটা রেডি করছি। এখনও পুরোপুরি একটা বাজেনি, একটা বাজতে এখনও দশ মিনিট বাকি। তো চলে এসছে, বললো যে হয়ে গেল, তাই চলে আসলাম। তো এখন খেয়ে দিয়ে এক ঘন্টা মতন রেস্ট নেবে, তারপর কিন্তু আবার চলে যাবে ও, তারপর বিকেলবেলা সাড়ে পাঁচটার মধ্যে চলে আসবে। তো এই কয়েকটা দিনই বললামই ভীষণ ভালো লাগছে আমার। আবার সোমবার থেকে আবারও দূরের অফিসটায় চলে যাবে, আবার আমি সেই একা হয়ে যাব। তো এক এক করে খাওয়ার থালা নিয়ে চলে এসেছি। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর একটা কমেন্ট করে জানিয়ে দিও যে আমার ভিডিও তোমাদের কীরকম লেগেছে। তাহলে কিন্তু আজকে এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে আগামীকাল নতুন আর একটা ভিডিও নিয়ে। টাটা।